নমস্কার বন্ধুগণ, Plastic Technology চ্যানেলে সবাইকে স্বাগত। প্লাস্টিক সম্পর্কিত নতুন নতুন বিষয় জানার জন্য এবং জ্ঞান অর্জনের জন্য Plastic Technology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের বিষয় হলো পলিমার কি, পলিমার কয় প্রকার ও কী কী। অ্যালকিন সমূহ উচ্চ চাপ, উচ্চ তাপ ও অনুঘটকের উপস্থিতিতে এক অণু অপর অণুর সাথে পরপর যুক্ত হয়ে উচ্চ আণবিক ভর বিশিষ্ট যৌগ গঠন করে। এই উচ্চ আণবিক ভর বিশিষ্ট যৌগকে পলিমার বলে। মূল মাতৃ যৌগটিকে মনোমার বলে। আর পলিমার সৃষ্টির প্রক্রিয়াকেই পলিমারাইজেশন বিক্রিয়া বলে। পলিমার প্রধানত 6 প্রকার। এগুলি হলো condensation polymer, homopolymer, copolymer, random copolymer, fibre polymer এবং জৈব পলিমার।